সন্তু, আমাদের গ্রামেরই একটা বাজে জিনিস, শীতকাল এলেই আমাদের গ্রামের সমস্ত পুকুর ঘাট সব শুকিয়ে যায়। আরে বাবা, গ্রামের জলাশয়ে জল না থাকলে আমাদের কিভাবে চলবে?
ঠিকই বলেছিস, এটা আমাদের গ্রামের একটা খুব খারাপ দিক। চারিদিকে তাকালেই দেখবি সব শুকিয়ে গেছে। বলি, অন্যান্য জায়গায় শীতকালেও তো অনেক ফসল সবজি চাষ হয়, কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা গোটা শীতকালটা কোনো ফসল উৎপাদন করতে পারে না জলের অভাবে।
তোর কি মনে হয় এর সমাধান কি হতে পারে?
আমার মনে হয় প্রকৃতি আমাদের গ্রামের সাথে এরকম নিষ্ঠুরতা করতে পারে না। নিশ্চয়ই আমাদের জন্য অন্য কোনো উপায় খুঁজে রেখেছেন। আমরা হয়তো সেই উপায়টা খুঁজে পাচ্ছি না।
তুই কি বলতে চাইছিস আমাদের গ্রামের কোথাও গুপ্ত জলাশয় আছে আর সেটা আমরা জানতে পারছি না?
একদমই তাই। আমাদের শুধু একটু খোঁজবার দরকার আছে। জানিস, আমি স্বপ্নে সেদিন কি দেখলাম?
কি দেখলি রে?
আমি দেখলাম তুই আর আমি বেড়াতে বেড়াতে এমন একটা জায়গায় গেছি, সেখানে কোনো জলাশয় থাকবার কথা নয়, কিন্তু আমরা আমাদের সামনে দেখতে পেলাম একটা বিরাট খাল বয়ে চলেছে, আর সেই খাল পাহারা দিচ্ছে একটা দানব।
ওসব স্বপ্ন সত্যি হয় না রে, স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
আমাদের স্বপ্নটা সত্যি হলে অনেক ভালো হতো। শীতকাল এলেই আমাদের আর জলকষ্ট থাকতো না। আরে আরে, তুই কোথা থেকে এলি আর এইভাবে হাঁপাচ্ছিস কেন?
কি ব্যাপার বলতো, মনে হচ্ছে কিছু দেখে ভয় পেয়েছে। অন্য কুকুরে তাড়া করলো নাকি?
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। দেখ না, ওর মুখে জল লেগে আছে। মনে হচ্ছে অন্য কোথাও জলাশয় থেকে জল খেতে গিয়েছিল, আর সেখান থেকেই তারা ছুটে এসেছে।
আহারে, এদেরও শান্তি নেই। আমরা না হয় কল থেকে জল তুলে খাচ্ছি, কিন্তু এরা কোথায় যায় বল দেখি।
হ্যাঁ গো, এ বছরও তো সেই একই হাল হচ্ছে। গত 2-3 বছর থেকে আমাদের গ্রামের অবস্থাটা কি হচ্ছে বলো দেখি? শীতকাল এলেই গ্রামের জলাশয়গুলো সব শুকিয়ে যাচ্ছে কেন?
সেটা কি করে বলবো? আমি কি জ্যোতিষী নাকি যে কখন কি হচ্ছে না হচ্ছে আমি বলবো?
কিন্তু তোমরা তো আগে শীতকালেও অনেক সবজি উৎপন্ন করতে, শীতে গ্রীষ্মে কোনো ভেদাভেদ থাকতো না। কিন্তু এখন কি হচ্ছে বলো দেখি?
যখন হতো তখন হতো, এখন তো সব চিন্তা করে লাভ নেই। আমি তো এখন অন্য কাজে যাচ্ছি, তুমি ওসব নিয়ে চিন্তা করছো কেন? শুধুমাত্র কৃষিকাজের উপর ভরসা করে থাকলে হবে না। বাকি বছরটা না হয় আমি কৃষিকাজ করতাম, শীতকাল এলে না হয় আমি অন্য কাজ করব, ব্যাস, তাহলেই তো আর কোনো ব্যাপার নেই।
সে না হয় করবে, কিন্তু বাকিদের কথা একবার ভাবো, তারা তো।
দূর দূর, বাকিরা অন্য কাজ করে না কেন? একটা কাজের উপর নির্ভরশীল করে থাকলে হবে এখনকার দিনে? বাকিদের কথা যত চিন্তা করবে তত নিজেদের মাথা নষ্ট হবে। অতএব ওসব কথা বাদ দাও, এখন কাজের কথা এসো।
কি কাজের কথা বলবো? তুমি যে শহরে কি কাজ করো আমাকে তো আজ পর্যন্ত বললে না।
তোমার জেনে তো কোনো লাভ নেই। তোমার সংসার বা তোমার কোনো ইচ্ছেটা কি পূরণ হচ্ছে না? তুমি যেটা বলছো সেটাই তো এনে দিচ্ছি, অতএব বেশি জেনে লাভ নেই।
আমি তোমার গিন্নি হয়ে তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ সে বিষয়ে জানবো না?
তোমরা হলে পেট পাতলা। আমি যদি এক্ষুনি তোমাকে বলি আমি কি কাজ করছি, কয়েক মিনিটের মধ্যেই গোটা গ্রামের লোক জানতে পেরে যাবে। অতএব তোমাদেরকে বলে কোনো লাভ নেই।
ঠিক আছে, তুমি যা পারো করো। ঘরের জন্য কিছুটা বাজার আনবে, বাজার শেষ হয়ে গেছে।
আনবো আনবো, কোনো চিন্তা নেই। চলো চলো, আমি এবার বেরোবো, খাওয়া হয়ে গেছে। কি যে হবে কিছুই বুঝতে পারছি না। এই শীতকাল এলেই গ্রামটা অবনতির দিকে যেতে শুরু করে। এইভাবে আর কি করে হবে জানি না। এই সমস্যা থেকে আমি কবে মুক্তি পাব? ওপরওয়ালা, তুমি আমাকে দিশা দেখাও।
আরে জ্যাঠামশাই, কেমন আছেন? এখানে বসে বসে গালে হাত দিয়ে কি ভাবছেন?
আরে দেবেশ, তুমি আমাকে না জানিয়ে চলে এসে আমাকে একেবারে চমকে দিলে। যাক যাক, তুমি এসে খুব উপকার হয়েছে। কেমন আছো বলো?
আমি তো ভালো আছি, কিন্তু আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। কি ব্যাপার, কোনো সমস্যায় আছেন নাকি?
তুমি এসেই একেবারে সমস্যার কথা নিয়ে আলোচনা করতে শুরু করেছো। চলো চলো, ভেতরে চলো, তারপর তোমার সাথে কথা হবে।
আমার ভেতরে গিয়ে কি লাভ বলুন? এখানেই তো রোদ আছে, রোদে গা লাগিয়ে বসি। শীতের দিনে রোদে বসতে খুব ভালো লাগে।
সেটা তুমি ঠিকই বলেছ। তা বাবা, কাজকর্ম তোমার কেমন চলছে? নতুন যেন কিসের কাজ করতে, ভুলে গেলাম বেশ।
Water treatment plant supervisor.
ও বাবা, এ তো বড় জটিল নাম।
<laughs> আসলে প্রথমে শুনলে একটু জটিলই মনে হয়, কিন্তু বাংলায় বললে আমি আসলে জল সংস্কারের কাজ করি। বিভিন্ন জায়গায় এই কাজের জন্য যেতে হয় আমাকে।
জল? হায় রে হায়!
কি ব্যাপার জ্যাঠামশাই, এই জলের নাম শুনে আপনি এরকম হা হুতাশ করছেন কেন? কি ব্যাপার বলুন তো? শীতকালে কি জল দেখে ভয় পান নাকি? হ্যাঁ? <laughs>
আরে না না, আমাদের গ্রামে এই শীতকাল এলেই খুব জলকষ্টের ভোগান্তি হচ্ছে। চারিদিকে প্রত্যেকটা জলাশয় একেবারে শূন্য হয়ে যায়। যে কটা পুকুরে জল থাকে একেবারে তলানিতে নেমে যায়। তা দিয়ে কৃষিকাজ করা যায় না।
ও, এই ব্যাপার। আমার মনে হচ্ছে আপনাদের ভূগর্ভস্থ জলের কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে। ভাববেন না, অনেক গভীরতা সম্পন্ন একটা সাবমার্সিবেল আপনাদের গ্রামে লাগিয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে
তবে কি?
তবে ভূগর্ভস্থ জলের গভীরতা যে কতটা নেমেছে সেটা আগে মাপার প্রয়োজন।
কেন?
মাটির নিচে জলের গভীরতা যদি অনেক কম হয়, তাহলে সেই জল পান করে বা জমিতে দিয়ে কোনো উপকার পাওয়া যাবে না। সেটাও এক প্রকার দূষিত জল হয়ে যাবে।
কি আর করা যায় বলো দেখি? প্রকৃতি যে আমাদের গ্রামের সাথে এমন কেন করছেন কে জানে। প্রত্যেকটা কৃষক মানুষ সকলে চিন্তিত।
কিন্তু আমি আগে তো এরকম কিছু হতে দেখিনি আপনাদের গ্রামে।
আগে তো হয়নি, এই বছর দুয়েক হলো এই সমস্যা সৃষ্টি হয়েছে।
ঠিক আছে, ভাববেন না, আমি তো আছি কিছুদিন। আমি দেখি আপনাদের জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
মা, তুমি সেই কখন জল আনতে গেছো বলো দেখি? এতক্ষণ লাগে জল আনতে? কি করছিলে এতক্ষণ?
আর বলিস না, গ্রামের জলের টানাটানি পড়ে গেছে। কলতলায় এত ভিড় যে সকলে আগে জল নেওয়ার জন্য ঝগড়াঝাটি লেগে যাচ্ছে। সেখান থেকে জল আনতে একটু দেরি তো হবেই বল।
কই, আমাকে তাড়াতাড়ি এক গ্লাস জল দাও দেখি, খুব জল তেষ্টা পেয়ে গেছে। এ কি মা, জলের তলায় এগুলো কি ভাসছে? নোংরা নাকি? তুমি কি কোথাও আসবার সময় দাঁড়িয়েছিলে?
কই না তো, আমি তো একদম কল থেকে জল নিয়ে বাড়ি এলাম সোজা, মাঝখানে কোথাও তো দাঁড়াইনি।
দাঁড়াও দাঁড়াও, ও বাবা, এটা তো মনে হচ্ছে আর্সেনিক। কলের জলেও আর্সেনিক আসা শুরু হয়ে গেছে।
আর্সেনিক? কি বলছিস বাবা? আমাদের কলের জলে আর্সেনিক এলে তো খুব খারাপ ব্যাপার। গ্রামের ওই একটা কলের জলকে সকলে ব্যবহার করে।
এই আর্সেনিকযুক্ত জল এবার যদি আমরা পান করতে শুরু করি, তাহলে তো আমাদের সকলের শরীর খারাপ হয়ে যাবে, বিভিন্ন রকম রোগ দেখা দেবে। মা, কি হচ্ছে বলো দেখি? এইভাবে আমরা বাঁচবো কিভাবে?
কিন্তু আমাদের যে আর কোনো উপায় নেই বাবা, গ্রামে তো আর কোনো অন্য পানযোগ্য কলের জল নেই। তাহলে এখন কি হবে?
আমাদের এই কথা অবিনাশবাবুকে খুব দ্রুত জানাতে হবে, না হলে গ্রামের লোক একেবারে অসুখে পড়ে গেলে গ্রামে হাহাকার লেগে যাবে।
ঠিক আছে, তাহলে তাই কর বাবা। বরং আমাদের কলের জল নিয়ে অবিনাশবাবুর কাছে গিয়ে সমস্তটা জানা। আমার বিশ্বাস তিনি নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবেন।
এইভাবে হয় না, আমাদের গ্রামের যুবক ছেলেমেয়েদের কিছু একটা ব্যবস্থা করতে হবে, না হলে আমাদের গ্রামটা ধ্বংসের দিকে চলে যাবে। এইভাবে চুপ করে হাত গুটিয়ে বসে থাকলে হয় না। আরে আরে, আবার তুই অন্য কুকুরের তাড়া খেয়েছিস? কি আর করবি বল, আমাদের মতো তোকেও কষ্টে থাকতে হচ্ছে। যতদিন না এই শীতকাল কাটছে ততদিন আর কোনো উপায় নেই রে, একটু কষ্ট কর। আরে কি হলো, তুই এভাবে লাফালাফি করছিস কেন? কিছু বলবি নাকি? আরে এই সময় তোর বাচ্চা হয়েছে, তারা কোনো বিপদে পড়লো নাকি? মনে হচ্ছে আমাকে কোথাও নিয়ে যেতে চাইছে। যাই তো একবার গিয়ে দেখি।
আরে, ও আমাকে এই সুড়ঙ্গের সামনে আনলো কেন? এখানে কি ওর বাচ্চাগুলো আছে নাকি? কিন্তু এই সুড়ঙ্গটা তো ভালো নয়, শুনেছি নাকি এখানে ভূত থাকে। কিন্তু ও সুড়ঙ্গের মধ্যে যাচ্ছে কেন? যাবো ওর সাথে, কিন্তু যদি, না না, ভয় পেলে চলবে না, একবার গিয়ে দেখি। আরে, আমি তো জায়গাটাকে যেমন ভেবেছিলাম একদম সেরকম নয়। জায়গাটা তো অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হচ্ছে অনেকেই এখানে যাতায়াত করে। কিন্তু এ কি, কিসের যেন একটা শব্দ শুনতে পাচ্ছি বলে মনে হচ্ছে। জলের শব্দ। এখানে জল আসবে কোথা থেকে? আর একটু এগিয়ে গিয়ে দেখি তো। এই তো পেয়েছি, পেয়েছি! আমার মন তাহলে ভুল কথা বলেনি, আমি তাহলে মিথ্যে স্বপ্ন দেখিনি। এই তো, এই তো মাটির নিচে একটা খাল, কত জল এখানে! এই জল দিয়েই আমাদের গ্রামের লোক খুব ভালো থাকতে পারবে। যাই, এই আনন্দের খবরটা আগে আমার বন্ধু হিরণকে জানাই, তারপর অন্য কাজ। আপনার জন্য জল নিয়ে এসেছি আমি। আপনি দেখে বলুন তো এই জলকে পান করা যায় কিনা। এভাবে খারাপ জল পান করলে তো ধীরে ধীরে আমাদের শরীর ভেঙে পড়বে।
হ্যাঁ রাতুল, তুমি যে জলটা দেখালে আমি সেটা দেখলাম, সত্যি খুবই অপরিষ্কার জল, কিন্তু।
জ্যাঠামশাই, ঠিক আমি যে সন্দেহটা করেছিলাম সেটাই হলো। আপনাদের এখানে ভূগর্ভস্থ জলের স্তর অনেকটাই নিচে, এই জন্য গ্রামের একমাত্র কল থেকে আর্সেনিক উঠতে শুরু করে দিয়েছে।
বলো কি গো! তাহলে তো আমাদের গ্রামের অবস্থা অনেক খারাপ। এখন তাহলে কি হবে? এখন যে আর কোনো উপায় নেই। এভাবে চললে তো গ্রামের মানুষ গ্রাম ছেড়ে চলে যাবে। তোমার কাছে কি কোনো পরিকল্পনা আছে দেবেশ?
না জ্যাঠামশাই, আমিও তো ঠিক কুলকিনারা খুঁজে পাচ্ছি না। আপনাদের তো সব দিক থেকেই দেখছি, কিন্তু প্রশ্নটা হলো, এমন অবস্থা শুধুমাত্র আপনাদের শীতকালটাতেই হচ্ছে কেন?
না না, আমার মনে হচ্ছে সকল গ্রামবাসীকে এই গ্রাম ছেড়ে অন্য কোথাও গিয়ে বসবাস করতে হবে। এই গ্রাম আমাদের থাকবার পক্ষে অনেকটাই কষ্টদায়ক হয়ে পড়েছে। প্রকৃতি আমাদের আর সাহায্য করছে না, কিন্তু আমরা তো গ্রামের কোনো দিন কিছু ক্ষতি করিনি।
আপনি না হয় ক্ষতি করেননি, কিন্তু আপনার পূর্বপুরুষ তো গ্রামের একটা জঙ্গল প্রায় শেষ করে দিয়েছিল।
সে কথা আর বলো না, সে কথা কি আমার মনে নেই? তখন তো আমি তোমার মতো যুবক। আমরাই তো পরিকল্পনা করে জঙ্গলের ওই সুড়ঙ্গের মধ্যে ভূত আছে এই কথা রটিয়ে দিয়ে গাছ কাটা বন্ধ করেছিলাম। ঘরে এজন্য চেঁচানিও খেয়েছিলাম, কিন্তু তার ফল যে আমাদেরই উল্টে ভোগ করতে হবে সেটা তো ভাবতে পারিনি।
এটা আপনাদের পূর্বপুরুষদের দোষ, কি আর করা যাবে?
কিন্তু দেবেশ, আমরা তো তারপর জঙ্গলে অনেক গাছ বসিয়েছিলাম, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে। জঙ্গলকে তো আর খালি বলে মনে হয় না।
কিন্তু বাবু, এখন উপায় কি বলুন তো? এখন আমরা যাব কোথায়? এইভাবে ক্ষতির সম্মুখীন হলে তো আমাদের পরিবার ধ্বংস হয়ে যাবে।
আমাকে একটু সময় দাও রাতুল, আমি নিশ্চয়ই কোনো না কোনো উপায় খুঁজে পাব।
দেখ সন্তু, আমি কিন্তু তোকে বারণ করেছি, এই সুড়ঙ্গে কিন্তু ভূত আছে।
তুই শুধু শুধু ভয় পাচ্ছিস জানিস তো, আমি তো কিছুক্ষণ আগে এখান থেকে ঘুরে গেলাম।
কিন্তু আমার তোর কথা একদম বিশ্বাস হচ্ছে না রে।
আচ্ছা, আমার সাথে একটু সাহস করে চল না, তাহলেই সব সত্যিটা দেখতে পাবি। আয় আয়, ভয় করিস না, আমার পিছু পিছু আয়। এই দেখ, এবার বিশ্বাস হলো তো আমার কথা?
আরে সন্তু, আমি কি দেখছি রে, এই যে সত্যি করে আমাদের গ্রামের মাটির নিচে একটা খাল।
হ্যাঁ, আর শুধু তাই নয়, এই খালের জল কতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখ, এখানে জল পান করলে কোনো অসুবিধাই হবে না।
হ্যাঁ সত্যি সন্তু, তোর সাহস আছে বলতে হবে। তুই আজকে যদি এই খালটা আবিষ্কার না করতিস। এ কিসের যেন শব্দ হলো বলে মনে হলো? এখানে কিছু নেই তো রে?
আরে না রে বাবা।
তোরা এখানে কি করছিস? তোরা জানিস না এখানে আসা বারণ? আজকে তোদেরকে মেরে আমি রক্ত খাবো।
ওরে বাবা রে, এই যে ভূত! পালা রে সন্তু, এখান থেকে পালা, না হলে আমরা বাঁচবো না।
আরে এ যে সত্যি করে অজ্ঞান হয়ে গেল! এভাবে ভয় দেখানো কি ঠিক হলো? না না, আমাকে এখান থেকে পালাতে হবে। যদি একবার সকলে জানতে পারে যে আমি এই খালের কথা আগে জেনেছিলাম, কাউকে কিছু বলিনি, তাহলে আমার আর রোকে নেই। পালাই পালাই, এখান থেকে পালাই।
আচ্ছা, তার মানে গোপাল কাকা অনেকদিন আগেই এই খালের কথা জানতে পেরেছিল, কিন্তু আমাদের গ্রামের কাউকে বলেনি। ঠিক আছে, আমিও দেখছি আশপাশটা খুঁজে এখানেও কি করে প্রতিদিন।
বাবু, বাবু, বাঁচান আমাদেরকে, আমাদেরকে বাঁচান! উরি বাবা, উরি বাবা!
আরে কি হলো হিরণ, তুই এভাবে হাঁপাচ্ছিস কেন? কি ব্যাপার, কি হলো তোর?
বাবু, বাবু, ভূত, ভূত!
ভূত? তার মানে এই দিনে দুপুরে তুই কোথায় ভূত দেখলি?
বাবু, এই সুড়ঙ্গের মধ্যে ভূত আছে! উরি বাবা, আমি এইমাত্র দেখে এলাম।
কি আবোল তাবোল বকছিস? ওই সুড়ঙ্গের মধ্যে তোরা গিয়েছিলিস কেন?
বাবু, সন্তু এই সুড়ঙ্গের মধ্যে একটা খাল আবিষ্কার করেছে, সেখানে অনেক পরিষ্কার জল, কিন্তু ওই খালের পাশে একটা ভূত দাঁড়িয়েছিল। আমি ছুটে পালিয়ে এসেছি তাকে দেখে, কিন্তু সন্তু অজ্ঞান হয়ে পড়ে গেছে ওখানে।
সে কি রে, সুড়ঙ্গের মধ্যে খাল ছিল?
হ্যাঁ বাবু, আপনি একটিবার আমার সাথে চলুন, না হলে সন্তুকেও এই ভূতটা ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, চল চল, দেখি চল।
আরে কি গো, তুমি এত তাড়াতাড়ি কোথায় বেরোচ্ছ?
গিন্নি গিন্নি, আমি শহরে কাজে চললাম, ঠিক আছে? এখন আসবো না বুঝলে, আমার আসতে কয়েক মাস দেরি হবে।
আরে কি কাজে যাচ্ছ সেটা তো বলে যাও।
আরে বলবো বলবো, সব পরে বলবো, আমি এখন চললাম কেমন? কেউ যদি আমাকে খুঁজতে আসে বলবে আমি নাই, ঠিক আছে?
এই, তোমার গায়ে এরকম লতা পাতা কেন? ঝোপের মধ্যে পড়ে গিয়েছিলে নাকি? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তাই জন্যই ও পালিয়ে গেল। কিন্তু কি ব্যাপার?
ও, তার মানে গোপাল কাকা এখানে সবজির ক্ষেত তৈরি করে চাষ করছিল, আর এই চাষের সবজি চুপি চুপি শহরে বিক্রি করতে যাচ্ছিল। এই জন্যই গ্রামের সকল লোককে বলে বেড়াচ্ছিল যে শহরে নাকি সে কাজ করতে গেছে।
আরে সন্তু, কোথায় গেলি তুই? বাবু, বাবু, ওই ভূতটা সন্তুকে ধরে নিয়ে চলে যায়নি তো?
আরে না না, কেউ আমাকে ধরে নিয়ে যায়নি। তোরা এইদিকে চলে আয়, দেখ একটা পায়ে চলবার রাস্তা দেখতে পাবি।
আরে, মাটির নিচে সবজির চাষ করেছিল কে?
আমাদের সুড়ঙ্গের ওই ভূত।
তার মানে?
বাবু, আমাদের গোপাল কাকা অনেকদিন আগেই এই খালটিকে আবিষ্কার করেছিল, কিন্তু কাউকে সে জানতে দিতে চায়নি। এখানে চুপি চুপি সবজি উৎপন্ন করেছিল।
ও, তাহলে এই ব্যাপার। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে আমার, আমাদের গ্রামের মাটির নিচে একটা খাল আছে, আমাদের আর কোনো জলকষ্ট থাকবে না।
হ্যাঁ বাবু, আপনি ঠিকই বলেছেন।
আমি এখন বুঝতে পারছি, আমরা যুবক বয়সে এখানে গাছ লাগিয়ে জঙ্গলকে আবার নতুন করে গড়ে তুলেছিলাম। তারই প্রতিদান হিসেবে জঙ্গল বোধহয় মাটির নিচে আমাদের জন্য জল সংগ্রহ করে রেখে দিয়েছে।
কিন্তু গোপাল কাকার কি হবে বাবু? ও যে আমাদেরকে ভয় দেখিয়ে একবারে মেরে ফেলেছিল আর একটু হলে।
হ্যাঁ হ্যাঁ, গোপালের সাথে একবার দেখা করতে হয়। ও যে আগে থেকে জেনেও আমাদেরকে কেন বলেনি এই খালের কথা, সেটা একবার জানতে হবে। চলো চলো, যাওয়া যাক। গোপাল, কোথায় গেলি গোপাল? একবার বেরিয়ে আয় তাড়াতাড়ি। এই, তোর সাথে জরুরি কথা আছে, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
আরে বাবু, আপনি আমাদের ঘরে এসেছেন, কি সৌভাগ্য আমার!
সৌভাগ্য না দুর্ভাগ্য সেটা একটু পরেই বুঝতে পারবে। গোপালকে বার করো।
কিন্তু সে তো শহরে কাজে গেছে বাবু। ও কি কিছু ভুল কাজ করেছে বাবু?
ভুল কাজ করেছে তো বটেই, আমাদের সকল গ্রামবাসীদের কাছ থেকে মহামূল্যবান জিনিস সে আড়াল করে গেছে।
ও কি চুরি করেছে বাবু?
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও! এই কুকুর আমাকে মেরে ফেললো, আমাকে দয়া করে বাঁচাও!
আরে, ওই তো গোপাল কাকা!
বাবু, বাবু, আমাকে কুকুরের হাত থেকে বাঁচান, না হলে ও আমাকে কামড়ে মেরে ফেলবে। বাবু, বাবু, বাঁচান, বাঁচান!
সেটাই হবে তোর উচিত শাস্তি। তুই আমাদের সাথে বেইমানি করেছিস, আমাদেরকে কষ্টে রাখতে তোর এক ফোঁটা লজ্জা করলো না?
আমার ভুল হয়ে গেছে বাবু, আমি ভেবেছিলাম আমি আপনাদেরকে একটা চমক দেব।
চমক তো আমাদের দিয়েছিলে ভূত সেজে এসে।
তুমি জানলে কি করে? তুমি তো ওখানে ভয়ে অজ্ঞান হয়ে গেছিলে।
অজ্ঞান হয়নি, অজ্ঞান হওয়ার ভান করেছিলাম।
কিন্তু এই কুকুরটা ওকে এভাবে তাড়া করছে কেন? বাবু, ও অনেকবার ওই খালে জল খেতে গিয়েছিল, আমি ওকে ভয় দেখিয়ে তাড়া করেছিলাম, ওই জন্য কেঁপে গেছে, গিয়ে সুযোগ পেয়ে আমাকে আজকে তাড়া করেছে। আপনারা আমাকে বাঁচান, বাঁচান!
বাঁচাতে পারি, তবে তোমার মাটির নিচে উৎপন্ন করা সমস্ত ফসল কিন্তু বিনামূল্যে গ্রামবাসীদেরকে বিতরণ করে দিতে হবে।
ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, তাই হবে, আমি তাই করব।